হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে আমি আমার বাসায় সেই বাচ্চাটাকে দেখাবো, যেই বাচ্চাটা আমার এই সকল জিনিস নষ্ট করে থাকে এবং আমার ঘরে সব কিছু ভাঙচুর করতে শুরু করে। আমি তোমাকে দেখাই আমার বাচ্চাটিকে। আমার এই বাচ্চাটাকে দেখো, এই যে ডায়েরিটা ছিল না, সব ছিঁড়ে ফেলছে। এই বা এই নিকি, কি করছিস তুই? এটা কি করলি এটা? হ্যাঁ, দেখো নিকির চেহারাটা দেখে দেখো, ও কিচ্ছু জানে না, নিষ্পাপ। দেখো দেখতে কত কিউট লাগছে। মানে নিকির চেহারাটা দেখতে জিহাদের মতো, একেবারে সেম সেম। আমি আমি নিকিকে বকাঝকা করবো, সে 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 ছিঁড়ার সে সব ভাঙচুর করা অবস্থায় কান্না করতে থাকবে। এই যে বলতেছে পাপা পাপা পাপা, আমার কাছে এসেছে না না, আমার কাছে আসবে না, তুমি অনেক বাজা, তুমি সব জিনিসগুলো নষ্ট করতে নষ্ট করে নষ্ট করে ভালোবাসছো। না, আমার কাছে আসবে না, আমার কাছে আসবে না, তুমি আমার সব জিনিস এভাবে নষ্ট করছো নষ্ট করছো, না না, আমার দ্বারা আসবে না। এই জন্য কি বলতেছে, পাপা আমাকে একটু আদর করা প্লিজ। মানে মানে নিকি বললো যে যে ও আমাকে ভালোবাসে। পরে নিকি বলছো পরে নিকি বলছে পাপা আমি তোমাকে অনেক ভালোবাসি, মানে এরকমটা কথা বলে। মানে সে আদর খাইতে চায়। না না না, তোমাকে আদর দেওয়া হবে না, না না তুমি না না তোমাকে আমি ছাড়বই না, তুমি আমার সব জিনিস এইভাবে নষ্ট করছো, আমি আমি কিন্তু সব লোকজনদেরকে ডেকে দিব। এই দেখো লোক, এই দেখো লোকজনের কথা শুনে বাচ্চাটি কান্না করছে। তারপরে বলছে পাপা তুমি লোকজনদেরকে ডাইকে না, আমাকে খুব মারবে। পরে আমার হেলিকপ্টারটার কি করেছে আমি এই দেখাই তোমাকে। এই যে আমার রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, এই রিমোট কন্ট্রোল হেলিকপ্টারের পাংখাটাকে এই ছিঁড়ে ফেললো, ছিঁড়ে ফেললো। এইখানে চুপ করে বসেছে, এত ছোট্ট একটা কিউট বেবি। প্লিজ আমি তোমাকে বকেছি? না না, তুমি তো অনেক ভালো। এই তুমি যে সব জিনিস এভাবে নষ্ট করো, তুমি কি ভালো হবে না? হুম? পরে বলতেছে, পরে নিকলি আমাকে বলতেছে পাপা আমাকে মাফ করে দাও, আমি আর করে দিয়ে সব জিনিস নষ্ট করবো না। পরে সে কি করে দিল?
সে আমার দিকে তাকিয়ে আছে। নিকি, তুমি আর করে দিলে সব জিনিস নষ্ট করবে না, ঠিক আছে? নিকি, কান্না করো না, কান্না করো না, আসো আমার কোলে। আমি তোমাকে বকে দিয়েছি। ওলে বাবরে, ওলে বাবরে, আসো আসো আমার কোলে আসো। সো বন্ধুরা, এই যে এটা আমার বাচ্চা, আমার বাচ্চা সব সময় আমার সাথে খেলতো, আমি আর আমি আমার বাচ্চার সাথে সব সময় খেলতাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তারা তোমরা ভিডিওটিকে একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।